দেশের বাইরে যারা সেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে দেবেন। আর আমাদের ফানি ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিবেন।
হ্যালো, ওই নিজাম
বয়স দেখো এই তো টঙ্গাই তো দিই।
ভাই শিবন মাছেন তখন হইলে।
আমি একটা কথা লাইভ করতেছি,
একটা আছে না?
হ্যালো, কই আছ?
হইলে যাবো স্যার, বুঝা সেই বাজলে
ওই টঙ্গ আইতে, টঙ্গ আইতে, আমরা বাড়ি না।
ওতানি হাত থাকতো, এটা মিলে হতো তো নাকি জীবনে
তো চালু হয়ে যায়
সেই বাজলে হাতে।
দিদি।
এবার দিও ইমরান আত্মারিয়া ভাই ব্যবস্থা করে দিও টিয়া,
সুয়েল ভাই জি।
আত্মারিয়া টিয়া লাগবে বুঝো না, ওগুলো বেটি জুত লাগে না, ওরে 3 দিনে মিলাই দিও কিন্তু ব্যবস্থা।
সুমন ধরাই একটু
এবার আমিও করতেছি, একজন আছে লাগবে, ঠিক আছে।
বেশি ভাই না। একবার কথা কেন সস দিই না। আগেরটা কিরকম আছে না আর অন্যটা কিরকম আছে?
আগের দ্বারা মেলা মোটা,
কি কি লইব
আগের এই মাথায় মাথা দেয়া গেছে, মানে দেয়া না।
ধরুন যে।
সুয়েল ভাই, কি খবর?
কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
ইন্দাতে না ইন্দা।
নে মতো গিয়া।
তুমি এটা দেরিয়া কাটা।
ইনশাল্লাহ। আর আমাদের ফানিগুলা ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আজকে অনেকদিন ওই আমরা ফানি ভিডিও করি, জানি না কেমন হয় আপনাদের কাছে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে শেয়ার করে কমেন্ট করে দিবেন, আর একজন একজনকে সাপোর্ট করবেন। আর আমরা টিম মেম্বার হচ্ছি 5 জন। আমাদের ভিডিওগুলো কোয়ালিটি কেমন হয় আপনারা কমেন্ট করবেন। যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। মনের মানুষ রূপায় আমায় দিয়ে গেছে দুঃখ উপহার, আমার মতো কপাল পোড়া একটা মানুষ হয় না যেন আর। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন।
কথা কইতেছ কেন? কথা কইতেছ কেন?
লাইভ করতেছি
সেই বেলা বলছি অবস্থা কই রে বেড়া তুই আলাদা দেখো
খেলা আর যাই আমি হলো দেহ হইব হেন আবার দিয়ে আর দিতে একদিন যাই আমি আবার যাই আমার দাম হেল লাগে তো এটা কিন্তু কথা না, একটা দাও।
তাই না বেড়া আমার লোক হচ্ছে নাকি বুঝছো?
আচ্ছা
টাকাটা তোমার আমি কিনে দিছি কইলে আমার এই তোমার কইতো না।
সিনাইছো ঠিক আছে, কিন্তু আমি তো খাইছি, আমি
আইনা খাওয়া ঠিক আছে তুমি
দিছি।
আনছি।
তোমার তো জানো কথা তো বলে আমার প্রতিদিন আমার কম।
আচ্ছা
জায়গা দেলাই বুঝলো।
আচ্ছা,
তাও আমার তো হইলে তো বিশ্বাস না, বুঝছো না?
হুম,
5,000 টাকা 5,000 মিটার নিলাম।
এইটা একটা না সব জিনিসটা একবার মিটে নিলে না, বুঝো না, একটা একটা করে মিটে নিলে আস্তে আস্তে। সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমাদের ফানিগুলা ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আজকে অনেকদিন হয় আমরা ফানি ভিডিও করি, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা কিভাবে এগিয়ে যাব? একজন আরেকজনকে সাপোর্ট করবেন। জীবন আমার শুকনা নদী, নাই তো দুয়ার নাই তো ঢেউ, নদীর বুকে আগুন জ্বলে, দেখছনি তাকে ময়না, নদীর বুকে আগুন জ্বলে, দেখছনি তাকে। আমি যারে বাসলাম ভালো আমার জীবনে, সে আমারে পুরাইল বিচ্ছেদের আগুনে। আমি যারে বাসলাম ভালো আমার জীবনে, সে আমারে পুরাইল বিচ্ছেদের আগুনে।
আমার কোন মন দেখাইয়া হইল সে যে অন্যের বউ। নদীর বুকে আগুন জ্বলে, দেখছনি তাকে হে ময়না? নদীর বুকে আগুন জ্বলে, দেখছনি তাকে? গান তো বলতে পারি না, যেরকম বলতে পারি সেরকম বললাম। কিছু যদি ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। <coughs> আক্কা দি আক্কা। আরে ইন্দা তবে ইন্দা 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 তবে ইন্দা ইন্দা গু ইন্দা রে ইন্দা ইন্দা লয়ে যা। হাই হাই হিন্দা হিন্দা দা যা লয়ে যা রে। আজ ইন্দা তোর বুড়ি আছে, বুড়ি বুড়ি। হ্যাঁ, ওই যে ছাগল আনগা, ওই যে ওই ছাগল যা দেখে তোর গা।
কি? হ্যাঁ।
ও তাকরিম, আমি দেখে দা। ও তাকরিম, আইয়া উনিয়া আই না তাকরিম। ভাবতেও পারিনি আমি মিথ্যে হবে বন্ধু তোর পিরিতি। কোন সে রাজার রাজ্য পায়া, কোন সুখেতে মন রাঙায়া করলি আমার এত বড় ক্ষতি। একটা কথাই শুধু আমার জানতে ইচ্ছে করে, একটা মন দুই জনারে দিলি কেমন করে? মনের মানুষ বদল করাই ছিল তোর পেশা রূপারে। তোর ছাড়া এই মন আজও পাইনি সুখের দেখা।
আরে সাউন্ডটা কমায় এলা গানের, সাউন্ডটা কমায় এলা।
লোক আছে কিরকম
সাইজ অনদি
লাইব্রেরি
আজকে আজকে আমার নতুন না। পরে কুয়া কারা কাটিরি
আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরা, আপনারা সবাই কিরকম আছেন? আশা করি ভালো আছেন। তো
হ্যাঁ এলো না ইয়ার উপরে বান্না এটা।
আমাদের লাইভটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আমাদের ভিডিওগুলো কীরকম লাগে এটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আরও প্রতিনিয়ত ভালো কন্টেন্ট নিতে আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আপনাদের উৎসবে আমরা সবাই অনলাইন জগতে আসছি। তো কার কি শোনার আকর্ষণ আছে কমেন্টের মাধ্যমে বলে দিবেন। আর আমাদের আইডিটাকে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব এটাই কইতারি না। আমি বাজলে বাজমু মরলে মরমু ভালোবাসা তোমারে, আমি বাজলে বাজবো নয় তো মরমু ভালোবাসা তোমারে। রাগের মাথায় কইলে কিছু রাইকো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু নাই কোনায় অন্তরে।
ইমরান সাহেবের ভিডিও করলে গাঙ্গের আড়ালে দেখছো নামাজ দেখ।
তুমি রোগ তুমি ওষুধ তুমি আমার ডাক্তার, সদাই কইলা রাখমু আমার পীড়িতের চেম্বার। হায়রে তুমি রোগ তুমি ওষুধ তুমি আমার ডাক্তার, সদাই কইলা রাখমু আমার পীড়িতের চেম্বার। আরে যখন তখন আসতে পারো করি নাই তো মানা, রোগের মাথায় কইলে সুরাই কোনায় অন্তরে। আরে শুকনে নাই বাসায় না দুঃখের ওই সাগরে, মইরা গেলে কাই লাভ নাই ফুল দিয়া কবরে। হায়রে সুখ নাইয়া বাসায় না দুঃখের ওই সাগরে, মইরা গেলে কান্দা লাভ নাই ফুল দিয়া কবরে। হায়রে হায়রে যখন তখন তোমার টানে মইরা যাইতে পারি, রাগের মাথায় কইলে কিছু রাইকো না অন্তরে। আরে সুখ নায়া বাসায় না দুঃখের ওই সাগরে, মইরা গেলে কান্দা লাভ নাই ফুল দিয়া কবরে। তো আমার লাইভটি যে যেখান থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, কার কি শোনার আকর্ষণ আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে ভালো ভিডিও পাইতে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তুমি কাফনের কাফন হইলে আর না সারিতে হইতো, একবার এসে জড়াইয়া সারতে হইতো। তো অনেক টাইম আপনাদের মাঝে ছিলাম, এখন চলে যাব। তো আমাদের লাইভটি যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর আমাদের আইডিটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে ভালো ভিডিও পাওয়ার জন্য কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। লাইভ কাটে না,
কেউ যাও কে বেরে কিসে?
এটা দেখবো নট
ইয়েস নো কে দেখাইতেছে তে।
ইয়েস নো দিতেছে, এই যে
লেহনের ঢুকছে।
পিছনে ক্যামেরা হালা হালা, পিছনে ক্যামেরা হালা।